আপনারা হয়তো আমার টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকের বিষয়টা হলো চলো একে অপরকে সাপোর্ট করি। গাইস, আপনারা জানেন আমরা ছোট ছোট ইউ যারা ইউটিউবার আছি তারা সকলে অনেক কষ্টের বিনিময়ে আমরা ইউটিউবিং করে যাচ্ছি। অনেকে এই ইউটিউবিংয়ে ভিডিও Viral হচ্ছে না, ভিডিওতে কেউ সাপোর্ট করছে না, সবাই ভিডিওকে সুইপ করে দিচ্ছে, ভিডিও সুইপ রেজিস্ট্রেশন খারাপ অনেক, এভাবে অনেকেই অনেক প্রতারিত এবং অনেকে মন ভাঙার মতো হয়ে ইউটিউবিং ছেড়ে দিচ্ছে। তো গাইস, আপনারা আজকে আমার এই লাইভটা যদি আপনার নতুন ইউজার যারা আছেন যদি দেখে থাকেন, তো অবশ্যই বলবো আপনাদেরকে যে আপনারা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য সহকারে কাজ করুন এবং ইউটিউবের সাথে থাকুন। ইউটিউব আপনাকে ভিডিও Viral করে দিবে। হয়তো আমার আজকে আমার ইউটিউব চ্যানেলটা আপনাদের ভালোবাসায় অনেকটা দূরে এগোতে পেরেছে। আশা করি আপনারা আমাকে আরো ভালোবাসা দিবেন, আরো দূরে এগিয়ে নিয়ে সাহায্য করবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। তো আপনারা যা যা লাইভে জয়েন হচ্ছেন, যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন এবং একটা করে লাইক করে একটা করে কমেন্ট করে দিয়ে যাবেন যে আপনারা কোথা থেকে আমার লাইভে জয়েন হচ্ছেন। তো অবশ্যই আপনারা জানেন যে আমি লাইভে আসলে আপনাদেরকে গান গজল ইত্যাদির মাধ্যমে বিনোদন দিয়ে থাকি। তো আপনারা যদি গান গজল শুনতে চান তো অবশ্যই আমাকে বলতে পারেন, আমরা অল্প কিছুক্ষণ আপনাদের মাঝে আড্ডা দেব, তারপর আবার আমরা চলে যাব। তো অবশ্যই যারা যারা সবাই শেয়ার করে দিবেন এবং পাশাপাশি আমাদেরকে সাপোর্ট করবেন। এই মুহূর্তে আমি আমার ছোট করে আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমার নাম মেহেদী হাসান। আমি একটা পার্সোনাল একটা জব করছি বর্তমানে, যেটা বাংলাদেশের গাজীপুরে ভবানীপুরের গ্রামে। তো সেখানে সিএ নেটওয়ার্ক লিমিটেডে আমি জব করে যাচ্ছি ইদানিং। তো তার পাশাপাশি আপনাদের মাঝে কিছু টুকটাক বিনোদন নিয়ে আসতেছি। আপনারা ভাবতে পারেন আমি এখন ইদানিং একটু কপি ভিডিও করছি। তো অবশ্যই আপনারা যদি বিনোদন পেয়ে থাকেন তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার ভিডিওগুলো দেখতে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর সত্যি কথা বলতে আমি ইদানিং কিছুদিন যাবত একটু অসুস্থ ছিলাম। আপনারা হয়তো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন কিনা যে আমার একটু জন্ডিস হয়েছিল, যা চোখটা মনে হয় এখনো হলুদ, হয়তো আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি, সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আপনার অবস্থায় আমার অবস্থা তো দেখে বুঝতে পারছেন যে আমার চুলের কাটিং কি করে ফেলছি। তো অবশ্যই আপনাদের ভালোবাসার সাপোর্ট আমার একান্ত প্রয়োজন। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে আমার কাজগুলো করা উৎসাহিত করবেন। তো আমি আজকে দেখলাম একটা জিনিস দেখে আমি খুব অবাক হলাম। আজকে আমি একটা ভিডিও আপলোড করলাম প্রায় দুটা পনেরোতে অবশ্যই সময়টা। তো দেখলাম সাত মিনিটে ওয়ান কে প্লাস ভিউ।
এখন আবার আসলাম রাত্রে এসে চেক দিলাম, দেখি এখন টু কে। ওয়াই আপনারা কেন এমন করছেন না? অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমি আশাবাদী। তো আপনারা আর আমার ভিডিওটা আপনারা লাইক করছেন না দেখতে পাচ্ছি ইদানিং, একটু লাইক করবেন, আপনাদের ভালোবাসা একটু আমার একান্ত প্রয়োজন। আসসালামু আলাইকুম, যারা যারা লাইভে জয়েন হচ্ছেন আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা অবিরাম। আর সবাই সবাইকে সাপোর্ট করবো। আমরা যারা যারা জয়েন হবো অবশ্যই সবাই আমরা জয়েন হয়ে আসবো, অবশ্যই তাদের ইউটিউব চ্যানেলটা আমরা ঘুরে আসবো ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, এটাই কামনা করছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেকে অনেক কিছু নিয়ে কাজ করতেছেন, তো অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা দিবেন, এটাই এটাই প্রত্যাশা। আর অবশ্যই আমার সাথে থাকবেন, আমার আমাকে একটু ভালোবাসা দেবেন, ঠিক আছে? যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। ও আমার বন্ধু, চিরসাথী পথ চলা, তোমারই জন্য গড়েছি আমি মানুষের ভালোবাসা, একসাথে রয়েছি। তো অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবা ইনশাল্লাহ, আর ভালোবাসা নেবা, এটাই প্রত্যাশা। যা যা লাইভে জয়েন হচ্ছে অবশ্যই লাইভে শেয়ার করে দিবা এবং পাশাপাশি আমাদেরকে একটু সাপোর্ট করবা ইনশাল্লাহ। সত্যি কথা বলতে আজকে অনেক কিছু বলার ছিল, কিন্তু তোমাদের তাড়নায় তোমাদের ভালোবাসায় কিছু হচ্ছে না। আচ্ছা, আমরা আর কিছুক্ষণ ওয়েট করি, আট মিনিট ওয়েট করি, দেখি লাইভটি কি হয়। তো গাইস, যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং ভালোবাসা আপনাদের কাছে একান্ত প্রয়োজন, আপনারা একটু ভালোবাসা দিবেন আর বলবেন কাইন্ডলি আপনারা কোথা থেকে জয়েন হচ্ছেন।